আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে জিপসামের সিলিং করা হয়েছে। এই সিলিংটা এত অসাধারণ করে সাজিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এই ধরনের সিলিং আমরা বাংলাদেশের 64টি জেলায় গিয়ে এই ধরনের সিলিং করে থাকি। তো এই ধরনের সিলিং যদি আপনারা করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদের অফিস ফরিদপুরে কাঠপট্টি, এখানে এসেও এই ধরনের সিলিং করতে পারেন। তো দেখুন এখানে যে মডটা বা যে ডিজাইনটা করা হয়েছে কি অসাধারণ ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে একটা ফুল সিলিং। এই ধরনের সিলিং সারা বাংলাদেশে আমরা করে থাকি। আমাদের এছাড়াও রয়েছে border corner ceiling, ceiling rose, TV cabinet সব ধরনের সার্ভিস। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের অফিস ফরিদপুরে কাঠপট্টি, এখানে এসে এই ধরনের সিলিং করে নিতে পারেন। দেখুন সিলিংটার বডিটা দেখুন কি অসাধারণ একটা ফুল সিলিং করা হয়েছে। এই ধরনের সিলিং করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস ফরিদপুরে কাঠপট্টি অবস্থিত, এখানে এসেও এই ধরনের সিলিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করে দেন অর্ডার করতে পারে। তো আমাদের এই ধরনের সিলিং এর জন্য রয়েছে দক্ষ একজন টিম। দেখুন এই তাদের হাতের কাজের ফিনিশিং দেখে আপনারা বুঝতে পারছেন যে কই অসাধারণ কাজ করা হচ্ছে। এই ধরনের কাজের জন্য আমরা সদা প্রস্তুত। আমরা বাংলাদেশের 64টি জেলায় গিয়ে এই ধরনের কাজ করে থাকি। তো দেখুন অসাধারণ সিলিংটি দেখুন, এই ফুল ভিউটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে কি অসাধারণ এই সিলিং করা হয়েছে। তো এই ধরনের এটাই একটা জিপসামের অন্যতম কাজ। এই ধরনের কাজ আমরা একাধিক জায়গায় একাধিকভাবে করে থাকি। তো আপনারা যদি এই ধরনের সিলিং করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস ফরিদপুরে কাঠপট্টি, এখানেও এসে যোগাযোগ করতে পারেন। দেখুন কাজ মাত্র 60% শেষ হয়েছে, আরো 40% কাজ বাকি আছে। 40% কাজের পরে আপনারা আপডেট একটা ভিডিও পাবেন। আপডেট একটা ভিডিওর পরে তখন আরো বিস্তারিত ভালো বুঝতে পারবেন যে কি কাজের কোয়ালিটি, কি কাজের ফিনিশিং। তো এই ধরনের কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের ফোন কল করুন অথবা আমাদের অফিস যদি ভিজিট করা সম্ভব হয় এসে ভিজিট করে এই ধরনের কাজ করে নিতে পারেন। তো এখন ফুললি সামারি একটা ভিডিও মানে দেখাবো যে পুরোটা দেখুন কি অসাধারণ লাগছে। এ দেখুন অসাধারণ, যা চিন্তা করা যায়। এখানে বিস্কিট ডিজাইন ইউজ করা হয়েছে, এখানে হাতের ডিজাইন, এই যে এই গ্রাউন্ডটা করা হয়েছে সম্পূর্ণ হাতে। এই ধরনের হাতের ডিজাইন করার জন্য আমাদের রয়েছে দক্ষ টিম, দক্ষ টেকনিশিয়ান। তো আমরা এই ধরনের কাজ বাংলাদেশের সকল জেলায় করে থাকি। যদি আপনারা করতে চান তাহলে অল্প টাকার মধ্যে এই ধরনের কাজ করে নিতে পারেন। এগুলো আমরা 400 টাকা স্কোয়ার ফিটে এই ধরনের কাজ করে থাকি, 400 টাকা স্কোয়ার ফিট। তো আপনারা যদি এই ধরনের কাজ করতে চান অল্প সিম্পলের মধ্যে এবং গর্জিয়াসের মধ্যে সব ধরনের সিলিং আমরা করে থাকি। সব ধরনের সিলিং এর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।